এই তাহেরী দেব যতদিন প্রাণ থাকবে ওলি আল্লাহ বাবা শাহজালালের বাংলাদেশে তরিকার গান চলবেই, ঠিক কিনা বলো?
তোর যেমনি মন ধরছে এমনি চল, ঠিক আছে? আর ওই দিক দিয়ে যে সুন্দরী কি ফানি ভরাটা দে দিয়ে একবারে কিন্না লাইছে, মনে যেন তাই না একবার রেডিমেড জামাইটা ফাইয়া লাইছে। এই রেডিমেড জামাইটারে তৈয়ার করতে মা বাপ যে মাথার ঘাম পায়া বানাইছে, এইগুলো ভুল গেলে চলবে না।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
এইগুলো ভুল আজকে কয় আমার জামাই MBBS, তোমার কি আছে? এই তোর জামাইরে বানাইছে কেডা? দেশটা উল্টে গেছে গা, দেশটা উল্টে গেছে গা, মনে জানে। আর বাকিটা কইলাম না, বাকিটার কইয়া লাভ নাই। কথা কি সঠিক নেই বাবা? বাপেরে লুঙ্গি দিয়া বুঝ দেলা, কাফান যাবে ফিস টেট লন্ডি ফিসলারি ফিসলারি আর লাল রুমাল পাইছে তো। আমার অনেক সময় বিদেশ থেকে কি আনতাম, আমি মনে মনে আমরা লেগে আনলে যে তুমি খেজুর আর লাল রুমালটা লইবেন, আমি জানি ভালা কই রই। এটা তো কও না যে একটা ল্যাপটপ পাঠাই, আইফোনটা পাঠাই। যদি কয় কিসে তোমার যা খুশি তা নিয়ে আসো, দেখবেন নিয়ে আইব কি জানেননি, ওই পাঞ্জাবির একটা ফিস লইব, এরপরে রেশমি না বিহু, তুই উল্টা পাল্টা কস বিহু। আরেকটা হইলো আতরের বোতল লইব, জনে মনে হচ্ছে বাংলাদেশে আতর নাই আর কি, আমরা সব হইনি, মনে হয় আতর নাই, তোর আতর লাগ দাম বেটা। তো এবার তুই বিদেশ থেকে কি আনবি বলে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আমি কি বাড়িয়ে বলেছি? যা বলেছি বাস্তব বলেছি। কথা কি সঠিক? কথা কি সঠিক? অনেকে বউরে দোষে, অনেকে বউরে দোষে, আমি বউরে একটু দোষী না। দোষ হইল ফুলার। হ্যাঁ যদি ঠিক হইতো, হ্যাঁ ঠিক হইলে বউ তো এমনি কারিশমা। আমরা ওয়াজ করি স্টার জলসা দেখো না, ওই জামাই বাইক গিয়া এ শোনো স্টার জলসা দেখা যাবে না বুঝছো, হুজুরে বলছে এগুলা উচিত না। হ্যাঁ ওই বউ তুমি যে কি বলো স্টার জলসা আমি কি সবগুলো দেখি? যাও এটা 70টা চ্যানেল ধরে তো 67টা চ্যানেল তোমাকে দিয়ে দিলাম, just for only 3 channel give me, শুধুমাত্র 3টা চ্যানেল আমাকে দিয়ে দাও, আর বাকি 67টা তোমাকে দিয়ে দিলাম বাস। তাই না পাই একবার খুশি হয়ে গেছে গা, আমার বউ কত ভালো, 67টা চ্যানেল আমাকে দিয়ে দিছে। আরে বাবা রে, তুই বউর গিয়ে এমনি কসকে লেগে তুই কে সিটা লইয়া লাইনটা কাইট টেনে দিবে রে বেটটা জামাই। হাত তুলে গাও ঠিক কিনা বলো?
ফুলা ঠিক, ফুলার বউ ঠিক, হে ঠিক নাই, হেটাও ঠিক নাই। বউ বউর জায়গাত, মা মায়ের জায়গাত। আস্তে কথা কয় না, বেয়াদবি করো না। আমি যা বলতেছি মনে করে যে আমি খাসির খোরাক দিচ্ছি না, এগুলো বাস্তব। প্রত্যেকটা ফ্যামিলিতে মা ফুতের বউ দ্বারা নির্যাতিত, সঠিক কিনা বলো? আজকে থেকে কি মাকে কাঁদাবো? আমি একটা সমাধান দিয়ে যাই বিদায়বেলা। এক নম্বর সমাধান হলো, বউকে বলবেন, আমার আম্মা মুরব্বী মানুষ, কইলে কইলে এসে বাদ দাও, আবার আম্মা ওই দোয়া করবো, আজ শেষ। মার কাছে গিয়ে কেন আম্মা কিতা করবেন, আনছেন তো আপনার এদিককে আনছেন, একটু বল ত্রুটি কইরা লাইলে আল্লাহর রাস্তে মাফ করে দিন, ঠিক আছে? আমি কো মনে বোঝাইয়া যেন আপনার সাথে খারাপ ব্যবহার না করে। আর যেই মাত্র যেই ঘরের ফুলাটা হইলে মার পক্ষ নিচ্ছে, নাইলে বোর পক্ষ নিচ্ছে, এই ঘরটা শেষ। হের ক্যাপাসিটি, হের মেমোরি নাই, হের মামু নাই, হের কি নাই। হে রাত্রে সামনে হইলে ওই মার কথা রাত্রে বোর ফোনা ফোনা ফানি সব লয়ে আমার কাছে কইবা দেখবা কথা অমান করে রামু। বোর কথা হইলে একবার বাইরের লোকে লাগে, বোনের লোকে লাগে, আরেক ভাইয়ের বোর লোকে লাগে, মার লোকে লাগে, বাপের লোকে লাগে, একটা 30 ফুটে জোড়াই দিচ্ছে সংসারটার ভিতরে। কথা কন ঠিক না বেটি? আজকে থেকে কি আমরা কি মা বাবারে কষ্ট দিব? এই কষ্ট দিব? কারা কারা কষ্ট দিবেন না হাত তোলেন। মাশাআল্লাহ, দেখি তো একটু সোজা করো, একদম আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলো, দুইটা ঠোঁট লাগাইয়া বলি মা, শরমায়েন না, রাগ করেন না, দুইটা ঠোঁট লাগাই কোনো মা, মা, বাবা, বাবা, হাত নামান। এইভাবে মনে জীবনও মারে ডাক দিচ্ছেন না, খুব কম। মারে মা ডাক দিলে মা সুখ পায়নিও। আরে মুরগির বাচ্চার উপরে যদি সিলে থাও মারে, মুরগিটা আকাশে উঠতে পারবে কিনা জানে না, হুট করে সিলের পিছনে উড়াল মারে। ঠিক এর চাইতে কোটি গুণ মায়াবতী হলো আমার মা। সন্তানের যখন অসুখ হয় তখন মা পাগলের মতো হয়ে যায়। কেন? মায়ের কান্দন। এই এই গেছে, এই কই যাস? এর দর ব লরস কে লেগে জিকির হইতো না? জিকির হইতো না ইনশাল্লাহ। যা থাকে কপালে কত হইব সকালে। আমি কি বাড়িয়ে বলেছি? আচ্ছা ঠিক আছে, যদি কোনো মুরব্বী উঠে যায় ছেড়ে দিবেন, কোনো মুরব্বী উঠে গেলে ছেড়ে দিবেন, কিন্তু কোনো পোলাপান উঠলে জাতা মারা ধরবেন, একটার ছাড়বেন। আজকে জিকির হইতো হইতো ইনশাল্লাহ। যারা আমার বিরুদ্ধে কথা কয়, আমি ওখানে বলতে চাই, তোমরা বিরুদ্ধাচরণ করতেই থাকো, তাহেরী গাইতেই থাকবে। এই দেহে যতদিন প্রাণ থাকবে আল্লাহর জিকির চলবেই। এই দেহে যতদিন প্রাণ থাকবে মোস্তফার শান চলবেই। এই তাহেরী দেব যতদিন প্রাণ থাকবে ওলি আল্লাহ বাবা শাহজালালের বাংলাদেশে তরিকার গান চলবেই, ঠিক কিনা বলো?
আমি একটা জিনিস বুঝলাম না, একটা জিনিস বুঝলাম না, আমি সাড়া মুখ দিলে হেরা স্লোগান শেষ। মানে তার আমি তাড়াতাড়ি ভাবছিলাম যে তাকে সাড়া খাইলাম, আমি আলে মুখটা দিছি, হেড স্লোগান শেষ, হেড দৌড় শেষ, আবার স্লোগান দে।
জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
আচ্ছা দা,
তাহেরি হুজুর, তাহেরি হুজুর,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি গলা না মাইক রে? আল্লাহ তার কণ্ঠের মধ্যে আরো বরকত দোক, আমিন কান, আরো যেখানে আমিন। আপেল খান কিনা? কেন খান? শরীরে শক্তির জন্য। ফল খান কেন? বল পাওয়ার জন্য। খাবার খান কেন? বেঁচে থাকার জন্য, ঠিক কিনা বলেন? এবার আসেন, কিন্তু অন্তরের খাবার একটা আছে, এটা হলো আল্লাহর জিকির। গিজাউল কলবে জিকরুল্লাহ, অন্তরের খাবার হলো আমার আল্লাহ পাকের জিকির। কিন্তু জিকিরের মধ্যে কোনো অতিরঞ্জন করা যাবে? জিকিরের মধ্যে কোনো হাসাহাসি করা যাবে? জিকিরের মধ্যে কোনো বেয়াদবি করা যাবে? যদি কেউ মহব্বতে জিকির করে তার জীবন ধন্য হয়ে যাবে, আর কেউ যদি খামখেয়ালি করে জিকির করে তার জীবন ধ্বংস হয়ে যাবে। আমরা কি বরকত চাই না ধ্বংস চাই? তাহলে আসেন আরেকটি কথা বলি। আমাদের সমাজে অনেক অভিযোগ আছে আমাদের কাছে, হুজুর আমার ছেলেটা আমার কথা মানে না। জিজ্ঞেস যদি করা হয় কেন মানে না, কয় হুজুর আমার ছেলেটা নেশা করে। এমন নেশা কি আর করবেন? আমার সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো এখন নেশা। এই মাদকের কারণে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এখন আওয়াজ করে বলুন, নেশা কি চলবে?